Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কি থাকছে? বাংলা গ্রামার থেকে ইম্পর্টেন্ট কিছু এমসিকিউ থাকছে। তো আশা করবো সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অব্দি নিশ্চয়ই দেখবে, কারণ এই এমসিকিউগুলো খুবই ইম্পর্টেন্ট হতে চলছে। যে দেখো, যৌগিক বাক্যের অপর নাম কি? সংযুক্ত বাক্য। কি বাক্য? সংযুক্ত বাক্য, মানে যে দুইটা বাক্যকে যুক্ত করে, ঠিক আছে? যদি তাকে নাই চিনি গো তবে সে চিনে নেবে আমায়, বাক্যটি হলো কি? এখানে যেহেতু যদি আছে আর এখানে তবে আছে, তাই সেটা কী হয়ে যাবে? জটিল বাক্য, ঠিক আছে? যদি মধ্যে কিন্তু থাকতো, ঠিক আছে, তাহলে কি হলো না, যৌগিক বাক্য হয়ে যেত। ওকে, বাক্যের উদ্দেশ্য অংশ অংশে কি থাকে? বাক্যের একটা বাক্যের যে উদ্দেশ্য আছে সে অংশে কি থাকে? কর্তা থাকে, মনে থাকবে। পা থেকে মাথা পর্যন্ত, এটি কোন ধরনের সমাস? অব্যয়ীভাব সমাস। কোন ধরনের সমাস? অব্যয়ীভাব সমাস। বাক্যের মৌলিক উপাদান কি? মনে রাখবে, একটা বাক্যের মৌলিক উপাদান হলো শব্দ। ছোট ছোট তরঙ্গগুলি তীরভূমিতে আছড়াইয়া পড়িল, এটা কি? এটা হলো অধিকরণ কারকের তে বিভক্তি। এটা কি কারক? অধিকরণ কারকের তে বিভক্তি, ঠিক আছে? বাক্য নিজে কোনটি থাকা আবশ্যক, মানে বাক্যের মধ্যে কোনটা থাকা আবশ্যক? এখানে চারটা অপশন ছিল, তো আমি শুধু দিয়েছি কি ক্রিয়াপদ দিয়েছি। একটা বাক্যের মধ্যে ক্রিয়াপদ থাকা অত্যন্ত আবশ্যক। মিশ্র বাক্যের অপর নাম কি? মিশ্র বাক্যের অপর নাম হলো জটিল বাক্য। জাত্যাভিমান মানে কি? সন্ধিবিচ্ছেদ জাতিযুগ অভিমান। ওকে, আশ্রিত খণ্ড বাক্য কয় প্রকার? তিন প্রকার। আশ্রিত খণ্ড বাক্য কয় প্রকার? তিন প্রকার। সার্থক বাক্যে কয়টি গুণ থাকে? তিনটি গুণ থাকে। কয়টি থাকে? তিনটি গুণ থাকে। মেটে কলসি শব্দ বন্ধনে মেটে হবে, ঠিক আছে? মেটে কোন প্রকার বিশেষণ? এটা হলো উপাদান বাচক। মন দিয়ে না পড়িলে কিছু শিখা যায় না, এটি কি ধরনের বাক্য? একটি হলো কার্য কারণার্থক বাক্য, ঠিক আছে? টাপুর টুপুর শব্দ হচ্ছে, এটি কি ধরনের শব্দ? এটি অনুকার শব্দ। তো আমি নেক্সট ভিডিওতে অনুকার শব্দ, তারপর এই যে আরও যে শব্দগুলো আছে সেই শব্দগুলো, মিশ্র শব্দ, এসবগুলো আমি নিয়ে আসবো কাকে বলে, তাহলে তোমরা খুব ইজিভাবে বুঝে যাবে। আজকে একটি খাতায় লিখে নাও। নম ধাতুর পরিভাষিক অর্থ কি? নম ধাতুর পরিভাষিক অর্থ হলো মধুর মূর্ধন্য মূর্ধন্যী ভবন, ঠিক আছে? মূর্ধন্য লেখা যায়, মূর্ধন্যী ভবন লিখে নেবে। অপশব্দ বা লঘু শব্দ, কয়েকটা অপশব্দ বা লঘু শব্দের নাম লেখো। এটা অপ, ঠিক আছে, সর প অপ, অপশব্দ, কয়েকটা অপশব্দ বা লঘু শব্দের নাম লেখো। চিন্তায়, চুট, ধুলায়। তুল তোলা থেকে লুতলুতা, এটি কি ধরনের? এটি হলো ধ্বনি বিপর্যয়, ঠিক আছে? এটি হলো ধ্বনি বিপর্যয়।
প্রত্যয়ান্ত পদকে কি বলে? প্রাতিপাদিক। কি বলে? প্রাতিপাদিক। প্রত্যয়ান্ত পদকে কি বলে? প্রাতিপাদিক বলে। অসম্পূর্ণ ধাতু কয়টি? অসম্পূর্ণ ধাতু পাঁচটি। কয়টি? পাঁচটি। অর্থগত দিক দিয়ে মৌলিক শব্দকে কয়টি ভাগে ভাগ করা যায়? অর্থগত দিক দিয়ে মৌলিক শব্দকে তিনটি ভাগে ভাগ করা যায়। কয়টি ভাগে ভাগ করা যায়? তিনটি ভাগে ভাগ করা যায়। তারপরে বিষাদ সিন্ধু ও রক্তলাল এই শব্দ দুটি কি? শব্দটি হলো, এটা হলো রূপক, আর এটা হলো কি? আর এটা হলো উপমান শব্দ। ঠিক আছে, এটা রূপক, এটা কি? উপমান শব্দ। অনুগামী শব্দ, অনুগামী শব্দ কি কি? রাজা হাইফেন রাজরা, বাসন কুশন, পাখি পাখালি। ঠিক আছে, এটা হলো অনুগামী শব্দ। সত্যযুগ সত্য, যখনই কোনো লাইনের মধ্যে সত্যযুগ সত্য কোনো ওয়ার্ড থাকবে, ঠিক আছে, যেমন দেখো রক্ত আর লাল, ঠিক আছে, সত্য সত্য, আর সত্যযুগ মিথ্যা থাকলে কী হবে? উপমিত। সত্যযুগ সত্য থাকলে কি হবে? উপমান। ওকে, জোর কলম বা দু আসলা শব্দের জনক কে? Lewis Carroll. কে? Lewis Carroll. অঘোষ বর্ণ, অঘোষ বর্ণ কোনগুলা? অঘোষ বর্ণ হলো বর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণ। কি? বর্গের প্রথম ও দ্বিতীয় বর্ণ। মানে যদি মনে করো আমরা জানি কটা কয়টা বর্গ আছে? পাঁচটা বর্গ আছে, ঠিক আছে। পাঁচটা বর্গ কি কি আছে? ক, চ, ট, ত, প, ঠিক আছে। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গের জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ড, মূর্ধন্য, ঠিক আছে, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ, ম, ঠিক আছে। তো এই যে প্রথম যে দুইটা আছে ক, খ, চ, ছ, ট, ঠ, ত, থ, ত, থ, প, ফ, এই সবগুলো কি অঘোষ বর্ণ, ঠিক আছে। তো তারপর আমরা যে এখন বাকি যে তিনটা আছে এই তিনটা কি বলে? ঘোষ বর্ণ বলে। যেমন গ, ঘ, উ, বর্গের ঝ, ঝ, ইয়, ঠিক আছে। জিনিসটা বোঝা গেছে? তো বাক্যের বা বর্গের তৃতীয় আর চতুর্থ ও পঞ্চম বর্ণকে কি বলা হয়? ঘোষ বর্ণ। ধানক্ষেত, ধানক্ষেত কি? ধানক্ষেত হলো একটা লাইনের মধ্যে কি থাকে? সম্বন্ধ তৎপুরুষ। ভাব বিশেষণ বল কত প্রকার? ভাব বিশেষণ চার প্রকার। একটা ক্রিয়া বিশেষণ, একটা বিশেষণের বিশেষণ, একটা অব্যয়ের বিশেষণ, একটা হলো বাক্যের বিশেষণ। শব্দ বাক্যে ব্যবহৃত হলে বিভক্তি যুক্ত হয়, মানে শব্দ যদি বাক্যের মধ্যে ব্যবহৃত হয় তাহলে কি যুক্ত হয়? বিভক্তি যুক্ত হয়। তিনি সৎ কিন্তু কৃপণ, কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য। কোন ধরনের বাক্য? যৌগিক বাক্য।
দন্তবর্ণ ত থ দ ধ দন্তান্ন ল দন্তাস্য। রণিতবর্ণ রয় র ঢয় র। ধীরে ধীরে মানুষ, সরি ধীরে ধীরে বায়ু বয়, এই ধীরে ধীরে কি? ক্রিয়া বিশেষণ। ধ্বনি উচ্চারণের উৎস হলো কি? ফুসফুস। মনে রাখবে, ধ্বনি উচ্চারণের উৎস কি? ফুসফুস। আর ধ্বনি উচ্চারণের মাধ্যম কি? স্বরতন্ত্রী। ঠিক আছে, ধ্বনি উচ্চারণের মাধ্যম কি? ফুসফুস। আর উচ্চারণের সরি উচ্চারণের উৎস, উৎস যদি বলে তাহলে ফুসফুস। কি উৎস বললে ফুসফুস, আর মাধ্যম বলে স্বরতন্ত্রী। ঠিক আছে। অপ অপিনিহতির পরবর্তী ধাপ কি? অভিশ্রুতি। অপিনিহতির পরবর্তী ধাপ কি? অভিশ্রুতি। সমীভবন তিন প্রকার, কি কি? প্রগত, পরাগত, পারস্পরিক। প্রগত, পরাগত, পারস্পরিক। ঠিক আছে। কমলাকান্তের মনের কথা এই জন্মে বলা হইল না, এটি কার? এটি হলো কি? এটি হলো একটা ভাববাচ্য। নিহিত স্বর বা নীলিন বর্ণ কয়টি? একটি। কি? অ। অগোলাকৃতি বা সম্মুখ, এটি কি? রস্যি এ অজফলাকার। অর্ধমাত্রাস্বর একটি রস্বরী। মৌলিক স্বরধ্বনি কয়টি? ষাটটি। অ আ রস্যি রস্যু এ উ অজফলাকার। ঠিক আছে। তো আজকে তোমাদের সাথে টোটাল চল্লিশটা আমি গ্রামার থেকে গুরুত্বপূর্ণ ক্লাস করালাম। তো আমি বিশ্বাস করবো যে সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, আর এই এই যে লেখাগুলি তোমরা নিশ্চয়ই খাতা তুলে রাখবে, কারণ তোমাদের কাজে লাগবে। ঠিক আছে। যদিও তোমরা জিনিসগুলো পারো, তো তোমাদের সাথে শেয়ার করেছি। যারা পারো তারা অবশ্যই স্কিপ করে নাও, আর যারা পারো না অবশ্যই খাতার মধ্যে তুলে নাও। ঠিক আছে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। প্রথম থেকে লাস্ট অবধি আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।